হাই এভরিওয়ান, শুভ রথযাত্রা। ভিডিওটা করছি রথের আগের দিন। তো আজকে সকালে রুটি আর কলা খেয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে। আর সকালে স্নান করে ঠাকুরকে জলভোগ দিয়ে আসার কিছুক্ষণ পরে আবার ছেঁকে জল এসছে, যার কারণে জামা কাপড় সব ভিজে গেছে। আর আজকে আমরা সবাই খুব দুশ্চিন্তা আছি, কারণ কালকে আমাদের বড় একটা রথের মেলা, তো সেখানে আমাদের অনেকটা বেচা কেনা হয়, তো অনেকটা অপেক্ষায়, দীর্ঘদিন অপেক্ষায় রয়েছি, যার কারণে আমরা কোথাও এই টাইমে পুরীতে বেড়াতে যেতে পারি না, অফ সিজনেই যেতে হয়। তো দুশ্চিন্তার মধ্যে খুবই চিন্তায় আছি কী হবে। তো আজকে ছিল বৃহস্পতিবার, সেই কারণে আজকে ফ্রায়েড রাইস ও আলুর দম হয়েছিল, আর ভাতে ভাতে ভাত করেছিলাম। তো এটাই ছিল আমাদের আজকে খাবার। তো তারপরে পেরিয়ে গেল একটা পুরীর গাড়ি, যেটা দেখে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে, কারণ আমি যখন আইবুড়ো ছিলাম তখন ঘন ঘন বাপের বাড়ি থেকে পুরীতে যেতাম, যেটু গাড়ি করতো তার কারণে। তো এখন আর সেই যাওয়াটা হচ্ছে না, মনটা খারাপ। কিন্তু হাজব্যান্ডের সাথে অবশ্যই যাওয়া, আর বছরেই তো গিয়েছিলাম, এবছরও যাওয়ার সম্ভাবনা রয়েছে, গেলে অবশ্যই ভিডিও শেয়ার করব। তো আগের দিন রাত থেকে আলু কাটা, তোড়জোড়, আদা রসুন পেশা সব কিছু কমপ্লিট করা হয়েছে। এর মাঝখানে এই যে ছোলা মটরের ডাল করেছিলাম আর রুটি করেছিলাম রাতে। আর ভোরবেলার দিকে বাবা বাজারঘাট করে সব কিছু এনে দিয়েছে সকালবেলা। আজকে ছিল রথযাত্রা, সে কারণে বাবা সব কিছু আনা হয়ে গেছে। সকালে ঘর দাওয়ারা সব কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে, আমি ব্রাশ করছি, দেখতেই পাচ্ছ। এদিকে থালা বাসন সব মাজা ঘষা কমপ্লিট হয়েছে। আলু একটু কম পড়েছিল, তার কারণে আবার কাটতে বসে গেছিলাম। রোদ উঠেছে কিন্তু মেঘলা রোদ, দেখতেই পাচ্ছ কতটা মেঘলা করেছে। বাবা এদিকে আলু বসিয়ে দিয়েছে, বুট বসাবো, তো তার কারণে অপেক্ষা করছি, কারণ দু হাঁড়ি মতন আলু তো বসাতেই হবে, দেখতেই পাচ্ছ। তারপরে আজকের রান্নার জন্য আমি পান্তার জন্য আলুটা ভেজে নিচ্ছিলাম, আর আজকে হবে চিকেন। তো যার কারণে আমাদের আজকে নিরামিষ হবে না, কারণ অনেক কদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, বাড়িতে কেউ নিরামিষ খেতেই চায় না। তো আজকে চিকেন হবে আর ফ্রায়েড রাইস রয়েছে, ভাত আছে। আর এদিকে আলু কাটা সব কিছু কমপ্লিট, মার বুট আলু সব সিদ্ধ করা প্রায় কমপ্লিট। মা এরপরে ঘুগনিটা বসিয়ে দেবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তার মাঝখানে অনেক লঙ্কার বোটাগুলো ফেলতে হবে, তাই জন্য আমি লঙ্কার বোটাগুলোকে ভালো করে ফেলে নিচ্ছিলাম। তো ফেলে নেওয়ার পরে এরপরে রান্না বসিয়ে দিয়েছিলাম, আলু টালু ভাত টাত করে রেখেছিলাম। মা বললো আমি চিকেনটা করছি, তুই তাহলে যা ঠাকুরকে জলভোগটা দিয়ে দে। তো এদিকে শসা, পেঁয়াজ, গাজর সব কিছু কোচাকুচির দিকে আমি রয়েছি, এদিকে কাটতে কাটতে রান্নার দিকেও খুন্তি নাড়তে হচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই বাদাম ভাঙছে। তো তারপরে আমি স্নান করে ঠাকুরকে জলভোগটা দিয়ে আসার পরে দেখছি তোমাদের দাদাভাই এখনও বাদাম ভাঙা কমপ্লিট হয়নি। আর যার কথা চিন্তা করছিলাম সে এসে উপস্থিত, মানে জল। এদিকে আমি ঠাকুরকে জলভোগটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর আমাদের বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি আছে, তো তাদেরকে আজকের দিনে আমরা ভোগ দিই ও মালা দিই। তো এই দেখো আমি ঘরের বেডরুমটাকে গুজিয়ে নিচ্ছি, কারণ আত্মীয় স্বজনে আসার কথা রয়েছে। তো তারপরে তোমাদের দাদাভাই আর বাবা মিলে ওইদিকে গাজর শসা কাটছিল, দেখতে পাচ্ছ। আর জল তো টিপ টিপ করে পড়েই যাচ্ছে, এদিকে রোদও উঠেছে, এদিকে জল হচ্ছে। মা ওইদিকে ঘুগনি জোগাড় করছে, আমি সব কিছু গুছিয়ে গেছে দিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আলু মালু সিদ্ধ হয়ে গেছে, মা ঘুগনি বসিয়ে দিয়েছে। তারপরে আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি। করার পরে দেখছি এরপরে বিকেলটা একটু ঠিক আছে, বিকেল বলতে 3টের দিকে। এরপরে আমি রেডি হবো রথ দেখতে, পরের ভিডিওতে অপেক্ষা করো।